এখনও যদি তোমার ভিডিওতে তিন চারটা করে ভিউজ আসে তাহলে এখনই ভিডিওটি দেখুন, কারণ নতুন চ্যানেলের জন্য অনেক বড় একটি আপডেট। এই আপডেটটি যদি কাজে লাগাতে পারেন তাহলে শুধু ভিউজে না, ভিউজের সাথে সাথে সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন। তবে ভিডিওটি আগে ভালোভাবে বোঝার চেষ্টা করুন, ভালোভাবে না বুঝে কাজটি করতে পারবেন না। কিছুদিন আগে ইউটিউবে একটা আপডেট এসেছিল, যে আপডেটটিতে ইউটিউব বলে দিয়েছিল একটি ভিডিওতে তিনটি থাম্বনেল সেট করতে পারবেন, তিনটি থাম্বনেল সেট করে টেস্ট এবং কম্পেয়ার করতে পারবেন। সেই আপডেটটি এখন বাস্তবায়ন করেছে ইউটিউব। এই আপডেটের মাধ্যমে আপনি আপনার নতুন চ্যানেলে আগের তুলনায় অনেক বেশি ভিউজ নিয়ে আসতে পারবেন। কারণ আমরা যখন একটি ভিডিওর জন্য দুইটি তিনটি থাম্বনেল ডিজাইন করি তখন আমরা নিশ্চিত হতে পারি না যে কোন থাম্বনেলটি আপলোড করলে সবথেকে বেশি ক্লিক করবে, আর এই জন্যই ইউটিউব এই আপডেটটি বাস্তবায়ন করেছে। আর এই আপডেটটি কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার ভিডিওতে ভিউজ অনায়াসে নিতে পারেন। আপনি হয়তো বা মনে করতে পারেন তিনটি থাম্বনেল কি একটি দর্শক দেখতে পারবে? না, আপনার এই তিনটি থাম্বনেল ভিন্ন ভিন্ন দর্শকের কাছে তুলে ধরবে ইউটিউব অ্যালগোরিদম। এখন চলুন কীভাবে তিনটি থাম্বনেল সেট করবেন তা দেখে নেওয়া যাক। তবে এই কাজটা সবাই করতে পারবে না, শুধু তারাই পাবে যাদের চ্যানেল এলিজিবল। আপনি বলতে পারেন কারা এলিজেবল আর কারা এলিজিবল না, এটা আমি ভিডিও শেষে বলে দেব আসলে কারা এলিজিবল আর কারা এলিজিবল না। তো সরাসরি আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এসে আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন করে নেবেন, আর লগ ইন করা থাকলে সরাসরি চ্যানেল ড্যাশবোর্ডে চলে যাব।
এখানে একটু অপেক্ষা করবেন, লোডিং হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব I mean ড্যাশবোর্ডে যাওয়ার জন্য। তো নেট স্লোর কারণে অপেক্ষা করতে হচ্ছে।
তো ড্যাশবোর্ডে আসার পর এখানে কন্টেন্ট সেকশনে ক্লিক করে দেব।
কন্টেন্ট সেকশন বলতে আপনারা এখানে ভিডিও সেকশনে যে দেখতে পারতেছেন নিচে, সেই ভিডিও সেকশনে একবার ক্লিক করে দিতে হবে, তাহলে আমাদের ভিডিও লিস্টটি এখানে চলে আসবে।
তারপর এখানে একটি
যে ভিডিওটিতে থাম্বনেল লাগাতে চান সেই ভিডিওটিতে ক্লিক করতে হবে।
ভিডিওতে ক্লিক করে দেব।
ক্লিক করার পর এখানে যদি একটু অপেক্ষা করেন তাহলে এখানে ভিডিওটি চলে আসবে এবং নিচে দেখতে পারবেন এই যে থাম্বনেল। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, না হলে কিছুই বুঝতে পারবেন না।
তারপর এখান থেকে এই থাম্বনেলে যদি ক্লিক করে দেই তাহলে এখানে থ্রি ডট দেখতে পাবেন। একটু জুম করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে চারটি অপশন দেখতে পাবেন, change, download, auto generated, test and compare. এখান থেকে আমরা টেস্ট অ্যান্ড কম্পেয়ারে ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটি থাম্বনেল আপলোড করা হয়েছে, এখানে আরও দুটি থাম্বনেল আপলোড করার অপশন রয়েছে, যার মাধ্যমে জানা যাবে ভিউয়ার্সরা এই তিনটি থাম্বনেলের মাধ্যমে কোন থাম্বনেলটি বেশি পছন্দ করেছেন, যার মাধ্যমে বোঝা যাবে ক্লিক থ্রু রেট সব থেকে বেশি কোন থাম্বনেলটিতে এসেছে, যে মাধ্যমে ভিউজ এবং ওয়াচ টাইম বেশি আসছে। তো এই থাম্বনেলসগুলো সেট করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব। প্লাস আইকনে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবেন। তো এখান থেকে আপনার ডিজাইন করা থাম্বনেল যেখানে রয়েছে সেখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। এইভাবে পরপর পর আপনি আপনার থাম্বনেলগুলো সেট করবেন। থাম্বনেলগুলো সেট সেট হয়ে গেলে সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিলেই কাজ শেষ। এখন জেনে নেব কারা এলিজিবল আর কারা এলিজিবল না। এই কাজটি তারাই এলিজিবল হবে যারা কমিউনিটি গাইডলাইন মানে, কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না। আর যাদের চ্যানেল কমিউনিটি গাইডলাইন আছে তারা এলিজিবল না। তো আশা করছি ভিডিওটি বুঝতে পারছেন। আপনারা নিয়ম মতে যদি কাজ করেন তাহলে অবশ্যই সঠিকভাবে কাজ করলে অবশ্যই আপনারা অল্প সময়ে সফলতা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।